সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে যৌবনকে কন্ট্রোল করার দরকার আছে না নাই? যৌবনকে উজাড় করে দেবে বৈধ স্ত্রীর সামনে। আমার মা, আমার আলোচনা যারা শুনছেন, মেহরবানি করে আপনার সৌন্দর্যের পসরা পর পুরুষকে দেখাবেন না। কিন্তু দুঃখজনক হলো সত্য, মেয়েদের একটা সমস্যা কি জানেন? স্বামীর সামনে এরা সাজগোজ করে না। স্বামীর সামনে ছেঁড়া শাড়ি, মার্কেটে যাতে নতুন নতুন শাড়ি পরে। কারে দেখাবে ওখান তো? দোকানদারকে দেখাবে। হ্যাঁ, ওয়াজ কি শুধু আমি পারি? দোকানদারকে দেখাবে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা দেখবে আর বলবে দেখ গেল গেল। নাউজুবিল্লাহ বলেন। আবার কিছু পুরুষও আছে সমস্যা, নিজের সুন্দরী বউ সে একা দেখে সন্তুষ্ট না, জাতিকে দেখাতেও সে সন্তুষ্ট হয়। এরকম কিছু মানে জাতীয় স্বামী আছে না নাই? স্বামী করে কি জানেন? বউটাকে নিয়ে হোন্ডায় চড়ে, হোন্ডায়, তাও নর্মাল কোনো হোন্ডা না, R one five latest version. হ্যাঁ, সে হোন্ডার আবার প্যাসেঞ্জার সিট হলো দোতলা আর ড্রাইভিং সিট হলো নিচতলা। ড্রাইভিং সিটের স্বামী বসে নিচে, দেখা যায় না, আর বউকে উঠায় দেয় দোতলায়, যেন জাতির দেখতে যেন অসুবিধা না হয়। হঠাৎ করে যদি হোন্ডা পার হয়ে যায়, যদি না দেখতে পারে, এটা কেমন মিস হয়ে যাবে। এই জন্য আবার যেদিক দিয়ে ধোঁয়া বের হয় হোন্ডার, স্যালেঞ্জার আউট করে, মানে বিকট আউস আওয়াজ, যেন সব যেন ওইদিকে নজর দেয়। একদম কনসার্ট থেকে ইসরায়েল মোড় পর্যন্ত, রানীহাটি পর্যন্ত এক টান মারল। এক টান মেরে জাতিকে দেখায় দিয়া সন্ধ্যার দিকে মহানন্দার পাশে গিয়ে নদীর তীরে, ভাবতেছেন হুজুর চেনে না এগুলো না? আচ্ছা, নদীর তীরে গিয়ে বউটাকে লাল লিপস্টিক, মাথার চুলটা খুলে দিয়ে, লাল শাড়ি পরায় দিয়া, কোমর পিঠ বের করায় দিয়া, চোখে আল কি বলে চোখে আশকারা মাস্কারা দিয়া, আর কব কি বলে গোটা মুখ জুড়ে আটা ময়দা মাখায় দিয়া, বাস সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন দিয়া ছবি একখান তুলে সেই ছবি ফেসবুকে আপলোড কইরা লিখতেছে ক্যাপশন, প্রিয় ভাইয়েরা আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। এরকম কপাল পড়া কিছু বেয়াদব অসভ্য স্বামী আছে না নাই? কত বড় জেনাকার এগুলো, বদমাইশ এগুলো, এগুলো এগুলো হচ্ছে দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাত পাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা এই সমস্ত অপকর্ম থেকে এই জাতিকে হেফাজত করুন। জোরে বলি আমিন। আরো।